আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ।
জি, এটা তো হাসনাত আব্দুল্লাহ ভাইদের বাসা না?
জি জি জি।
ও, তো বাসার এই অবস্থা কেন? একদম মানে
হ্যাঁ, ছোটবেলা বাইরে গেছে, ইয়া দেবিদ্বার গেছে, ইয়া দেবিদ্বারে।
ছোট থেকে তারা দেবীদ্বারে। ও আচ্ছা, এটা কি মানে তার পৈতৃক, তার বাবার পৈতৃক ভিটা মনে হয় না?
হ্যাঁ, বাপ দাদার, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা মেম্বার আছিল, মেম্বার ছিল।
ও আচ্ছা, এই এলাকার মেম্বার ছিল। ও আচ্ছা, তো একটু বলেন আমাদেরকে হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে, মানে কি ই এখন বর্তমান অবস্থা কি, বা
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আসছিল যে কয়েকদিন দেখা হয়েছিল আপনার সাথে?
হ্যাঁ, পরশু দিন আসছিল আসছিল আমাদের সাথে হয়েছে না, বাজারে দেখা হয়েছিল।
আচ্ছা, তা বলেন একটু ওনার সম্পর্কে।
তা আছে ভালো আলহামদুলিল্লাহ। দেশে হ্যাঁ জনপ্রিয়তা বা সবাই ভালোই। আবার দেশে কাজ কাজ একটা লইছে ইয়া, আরে রাস্তা একটা হইতেছে রসুলপুর থেকে সৈয়দপুর পর্যন্ত এটা কাজ চলতেছে।
আচ্ছা,
এই তাহলে ছোটোবেলায় হ্যাঁ আসিল দেশের বাড়িতে, ছোটো থাকতে হ্যাঁ দেবিদ্বার,
ছোট থেকে দেবিদ্বার,
ছোটো থাকতে দেবি দেবিদ্বার লেখাপড়া করছে। এরপরে ইয়া তারে না ওই ময়না ক্যান্টনমেন্টের লগে ফারুরা ফারুরা কলেজ থেকে লেখাপড়া কইরা ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, আল্লাহ আছে।
পরে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছিল।
এই ওনার আব্বা ধরেন ষোলো সতেরো বছর বাইরে আছিল, সতেরো ছোটোবেলা থেকে ওই বাইরে আছিল, প্রবাসী ছিল,
তো ওনার আব্বা, ও আচ্ছা, প্রবাসী ছিল না? ও,
ষোলো সতেরো বছর বাইরে আছিল।
এখন কি মানে দেবিদ্বারে থাকে, ঢাকাতে থাকে না?
না না ঢাকা থেকে এখন। জি
ও, তো এইখানে আপনার তাহলে তার বাবা কি আসে? তার তার ফ্যামিলি আপনার কে কে আছে?
আসে, ভাই আসে। হ্যাঁ বাপসা তারা আছে, হ্যাঁ বাপসা তারা তিনজন,
তার ভাইদের ভিতরে তার ভাই বোন?
কার ভাই বোন ইয়া হাসনাতে একবার এক ছেলে, দুইজন।
আচ্ছা, আর বোন কয়জন? ও, বোনদের বিয়ে হয়ে গেছে?
একটা বিয়ে হয়েছে, আর একটা নোয়াখালী ভার্সিটিতে পড়ে।
আচ্ছা, নোয়াখালী ভার্সিটিতে পারে না?
জি আসে ভাই আসে।
আসে কি এদিকে মাঝে মধ্যে? আর আসে না?
জি
তো এটা তো আপনাদের দুই শরিক না?
না আসলে আমার বাপসা তারা তিনজন, হ্যাঁ তিনজন।
তিন না? ও,
আমার ইয়া আবদুল্লাহ হাসনাতের এইবার এই ঘর, আমাদের এই ঘর, আর এই সাইড হলো হ্যাঁ সামনে, এটা হলো আমার জেডা।
সামনে। ও, এই তিন কি মানে তারা আপনার মানে তারা ই নাকি?
আমার জেডা হলো এক এক মার ঘরের, বাপসা তারা তিনজন এক মার ঘরের, দাদা এক এক ঘরে।
ও আচ্ছা, দাদা এক না? মানে এক ঘরের তিন দাদা আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো এইখানে তো এখন আর মনে করেন এই কিছুই নাই দেখানোর মতো।
হ্যাঁ বাড়ি ঘর করবো, বাড়ি ঘর করবো।
এখানে বাড়ি ঘর করার তার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ বাপ দাদা ইয়া তো কোন সময় কবে কইতেছে বাড়ি ঘর করলে করম করম এই কি বাড়ি ঘর একটা করবো। এই
এমনি আপনাদের পারিবারিক মানে কবরস্থান কোথায়?
গোপালনগর হাই স্কুল
ওইখানে কি হাসনাতের দাদা মানে
মানে বাপসা দাদা পুরো ছয় গ্রামের, হ্যাঁ ছয় গ্রামের কবরস্থান, যে কোনো জায়গাতে মানুষ এনে মাটি দিতে পারবে, কোনো সমস্যা নেই।
ছয় গ্রামের? তাহলে তো অনেক বড় কবরস্থান।
অনেক বড় বিরাট কবরস্থান, ছয়টা প্রতিষ্ঠান এদিকে।
এই পুকুর কি মানে আপনাদেরই মানে ইয়ে শরিকের না?
হ্যাঁ আপনার হ্যাঁ সবাই ব্যবসা তার।
মানে এই গা- বাড়ি আপনার কতদিন যাবত পরিত্যক্ত অবস্থায় আছে?
আজ কত দশ বারো বছর।
দশ বারো বছর ধরে এইভাবেই আছে, মানে তারা এর ভিতরে চলে গেছে না?
হ্যাঁ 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 গেছি।
ও, ঢাকাতে মোটামুটি সেটেল হয়ে গেছে।
হ্যাঁ
ও, তো আপনার ওই আসলে কি তার বাবারদের সাথে আপনাদের মোটামুটি ভালো
হ্যাঁ আমাদের লোক সম্পর্ক, আমার আপন, হ্যাঁ আমার স্বাস্থ্য ভাই আছে না, আপন ভাইয়ের মতন দেখি বা বাতিজাও আন্ডা মাসাল্লাহ আপন বাতিজার মতন দেখাশোনা,
চলেন একসাথে? ও আচ্ছা, মানে স- ভালো একটা ই রিলে- সম্পর্ক আছে।
এসব সম্পর্ক।
ও, তো ঘরে তো মনে করেন আপনার এই দুইটা রুম নাকি?
এই ঘরে হ্যাঁ দুইটা এটাও আছে।
বা এইটা এটা আর এটা দুইটা না?
হ্যাঁ এই
ও, আচ্ছা, এটা কি মানে আপনার এখানে কি তার মানে এই দাদার বাড়ি তো এটা?
হ্যাঁ দাদার বাড়ি।
ও, ওনার দাদা তো অনেক আগে মনে হয় মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ দাদা মেম্বার আছিল তো, মেম্বার কত অনেক অনেক বছর আগে মেম্বার ছিল।
ও
যে সময় ইয়া সে সময় তো ওখান তো এক ওয়ার্ডে একদম মেম্বার, আগে ওই যে তিন তিনটা ওয়ার্ডে একটা মেম্বার আছিল, সে সময় মেম্বার হয়েছিল হাকিম চেয়ারম্যানের সাথে।
ও আচ্ছা,
যে সময় চেয়ারম্যানের নির্বাচন করছে সে সময় আমার দাদা চাচা মেম্বার আছিল।
তাহলে এখানে আপনার কেউ আসলে আসলে কিছুই পাবে না আর কি, দেখতে পাবে না, দেখার মতো কিছু নাই।
না না দেখতে দেখার মতো কিছু নাই। এই কি
ঠিক আছে, আইসা একটু হতাশ হইলাম যে কারণ তারা কেউ থাকে না, ফ্যামিলির কেউ নাই, বা তার আগেই চলে গেছে এখান থেকে।
হ্যাঁ
তারা দেবীর দ্বারে মনে হয় থাকে না, ঢাকা অথবা দেবীর দ্বারে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ দেবীদার দেবীদার অন ঢাকা আছে। হ্যাঁ দেবীদার আসে, দেবীদার বাড়ি যদি দেবীদার আসো বা ঢাকাতে বাইলে ঈদের ঈদের সিজন আসছে আইয়া বাড়িতে বাড়িতে আসে, বাড়িতে আইয়া সব লোক দেখা সাক্ষাৎ।
দেবীর দ্বারে কি মানে তাদের বাসা আছে?
হ্যাঁ দেবীদার বাসা আছে।
ও, তার মানে গ্রামের বাড়ি এটা, দেবীর দ্বারে বাসা আছে, আবার ঢাকাতেও থাকে আর কি, ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ থাকে।
ও।
হ্যাঁ ছোটোবেলাতে দেবীদের কাছে লেখাপড়ার জন্য লেখাপড়া করানোর দরজা আল্লাহ দিলে অনেক বড় প্রতিষ্ঠানে যাইতে পারছে।
এমনি ওনার ফ্যামিলি, ওনার দাদা বা আপনার ওই দাদারা কেমন মানুষ ছিল?
বহুত ভালো মানুষ ছিল কি, হ্যাঁ বহুত ভালো মানুষ ছিল।
মেম্বার সাহেব খুব ভালো মানুষ ছিল।
আপনি এই এলাকাত অত্র এলাকাত যাই আপনি সিমি বাজার বা রসুলপুর বা গোপালনগর কোম্পানিগঞ্জ দেবিদ্বার যাই গোপালনগর লালমিয়া সাহেব আব্দুল মেম্বার।
আব্দুল মেম্বার,
হ্যাঁ আব্দুল মেম্বার, আব্দুল মেম্বার কেন আব্দুল মেম্বার বা কুটির বাজার আছে না বা অন্য, হ্যাঁ আব্দুল মেম্বার বুঝছেন, বাউন বাইরা অনেক ধরনের বড় বড় ব্যবসায়ী ছিল।
আব্দুল মেম্বার।
আরও বিশ তিরিশ বছর আগে হ্যাঁ ইয়া করছে, আরে ফাট ব্যবসা করতো, অনেক কিছু অনেক বড় ধরনের ব্যবসা বাণিজ্য করছে মানুষ।
আচ্ছা,
দনু বিয়া রাজবি বিয়া তারা সাথে সাথে
মানে একসাথে ব্যবসা করছে না? একটু কি আমাদেরকে দেখাবেন বাসার এগুলো একটু দেখান তাহলে।
ব্যবসা বাণিজ্য করছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই ধরেন এই হ্যাঁ হ্যাঁ অন্ধ অন্ধকার অবস্থা।
ভিতরে তো একবারে মানে অন্ধকার অবস্থা। এইগুলা কি চাউল টাউল নাকি? না।
হ্যাঁ হ্যাঁ এটা নয়, এই আবু জাবি রাখছি আমরা, আমরা রাখছি বুঝছেন।
আচ্ছা, আপনি রাখছেন?
হ্যাঁ চাল বল।
আচ্ছা আচ্ছা।